সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 14 নভেম্বর 2025 শুক্রবার। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অন্যান্য দিন থেকে আজকে খুবই ভালো ভালো মানের মাছ আসছে হাকালুকি বাজারে। আর আমাদের হাকালুকি বাজারে মূলত দেশীয় মাছের মধ্যে বেশিরভাগ দেখা যাচ্ছে ট্যাংরা মাছ আজকে। এখানে দেখেন কি কাকা কত আনছেন মাছগুলি? 1600। দেশীয় ট্যাংরা মাছ 1600 টাকাতে আনছে। মাছ ভালোই এবং বেশিরভাগই ট্যাংরা মাছ দেখা যাচ্ছে। এখানে দেখি তো কি মাছ,
ট্যাংরা একবারে বুজুরি ট্যাংরা।
বজুরি আপনি এই জিনিসের নাম কি করবেন?
ট্যাংরা। এই যে
এই এবারটা দিত না, এবারটা একটু বেশি হই। এটি ভালো ধন্যবাদ দেখাইলে।
এই দিকটা দেখি, আর এইদিকে দেখি তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এইদিকে তো খুবই গুলশা ট্যাংরা বড় বড় সাইজের। এই দেখেন ট্যাংরা মাছের সাইজ। না ফসাইব গেলি। হ্যাঁ, কত দাম হইতেছে ভাই? 6-7 হাজার দাম হইতেছে না? কত দাম হইতেছে? 5700 দাম হইতেছে। আচ্ছা, 5700 টাকা দাম হচ্ছে গুলশা ট্যাংরা। চমৎকার চমৎকার মাছ, খুবই চমৎকার মাছ দেখতে পাচ্ছি আজকে। আর এদিকে দেখি আমরা কি কি মাছ আছে আরো দেখি। আর এদিকে দেখেন চিংড়ি মাছ, এই যে চিংড়ি মাছ, এই দেখতে পাচ্ছেন ট্যাংরা মাছ, পুঁটি মাছ, চিংড়ি মাছ। কি ভাই দাম দর হইতেছে? এগুলি কত দাম হইতেছে এগুলি ট্যাংরাগুলি? খুবই সুন্দর সুন্দর ট্যাংরা। ভাই ভাই কত দাম হইতেছে ট্যাংরা? 1500 দাম হইতেছে। ট্যাংরা মাছগুলি 1500 টাকা দাম হচ্ছে এই মুহূর্তে জানতে পারলাম।
কত?
এইটি কত? এটি
ও এইটি কার? কত এটি?
1000 টাকা দাম চাইতেছে এটি। আচ্ছা, এটি কত দাম হইতেছে এটি? এটি I U I, এখানে দেখেন গুত্তুম মাছ, খুব সুস্বাদু মাছ। খুবই চমৎকার চমৎকার মাছ, খুবই চমৎকার মাছ, গুত্তুম মাছ, বাইলা মাছ, বাইম মাছ। ভাই কত দাম হইতেছে ভাই? এটি কত দাম?
দাম হয়ে যাচ্ছে 2200।
2200, 2300। মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলি মাছের দামটা একটু ভালোই দেখা যায়। হ্যাঁ,
একটু দিয়ে দিয়ে বেড়াইতে।
3000, 100, 100, 200, 300, 400, 400, 3400,
200, 400,
500,
500, 600,
600,
700,
700, 700, 800, 900,
900,
কত 900?
3900, 3900, 900, 900, 3900 দাও।
3। কি ভাই কত 900। এবং এখানেও দেখতে পাচ্ছি আমরা কয়েক ধাপে ধাপে পাঁচমিশালি মাছ দেখেন। প্রিয় দর্শক, এই বাজারটি পড়েছে সিলেট জেলার গোলাপগঞ্জ উপজেলার কালীকৃষ্ণপুর গ্রামে এবং প্রতিদিন সপ্তাহে 7 দিনই কিন্তু বাজার বসে। প্রতিদিন সকাল 6টা থেকে সকাল 8টা পর্যন্ত হাকালুকি বাজারে মাছ পাওয়া যায়। আর বর্তমানের মাছ কিন্তু কোয়ালিটি আমরা দেখতে পেলাম, খুবই চমৎকার চমৎকার কোয়ালিটির মাছ আসছে। এইদিকে রয়েছে গুলশা ট্যাংরা দেখা যাচ্ছে, মোটামুটি ট্যাংরা মাছটাই বেশি, বড় মাছ, অন্যান্য মাছ অনেকটা কম। আর এদিকে দেখতে পাচ্ছি আবার নতুন মাছ আসছে, চিংড়ি মাছ। এই যে দেখেন চিংড়ি মাছ।
3000 দাও। ওদের বাদে আয়ো।
এইদিকে দেখতে পাচ্ছি ক্যারেট ভর্তি ট্যাংরা মাছ কিনে কিনে নিয়ে যাচ্ছে। কি ভাই ক্যারেট কত আনলা সরসালি ভাই? এই যে আছে এক ক্যারেট 3500 টাকা দেওয়া। মাশাআল্লাহ, ট্যাংরা সাইজটা কিছু ছোট, খুবই খুবই সুন্দর মাছ। হিসাব আছে।
আরে জাকির মামুর দারুগে শেষ।
হুম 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 দেখেন অসাধারণ সাধারণ সাধারণ মাছ। হুম হুম কেজি দাম মাপতেছেন নাকি?
জি ভাই, ভাই আমার খালি আপনি
আইওয়া দেখেন কেজিতে মাপতেছে, এক ক্যারেট আনছে, ওরা তিনজনে বাইটা নিতেছে। আসলে মাছের আমাদের সিলেট অঞ্চলের ভিতরে মাছটা কম ধরে, মানে বেশি নিলে আবার বিক্রি করাও যায় না, এই জন্য হয়তো ওনারা বাইটা নিতেছে সবাই। আমরা দেখতে পাচ্ছি আসছে বাইম মাছ, অনেকদিন পর বাইম মাছ দেখতে পেলাম। এই যে বাইম, এই যে বাইম, এই যে আছে বাইম মাছ। শুধু এইগুলি 800 টাকা বলতেছে, বিক্রি করতেছে না। আর এই দুই টাকা 2700, 2800, 2500 দাম হচ্ছে, সব একসাথে দাম হচ্ছে 3000 টাকা এইগুলি এবং এই বাইম মাছগুলি আর এই পুঁটি মাছ। সবচেয়ে ভালো লাগলো আমার এই মাছগুলি। এই মাছগুলি একটু ভালো, কিন্তু অনেকদিন পর আসছে আর কি, মাছ কম। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা ক্যারেট ভরে ভরে আসতেছে মাছ। মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার চমৎকার ট্যাংরা মাছ আসতেছে। পুঁটি মাছ, পুঁটি মাছ, এই যে পুঁটি মাছ, বড় বড় সাইজের পুঁটি মাছ। আজকে পুঁটি মাছের সাইজ একটু বড় বড় দেখা যাচ্ছে।
মাছ খুবই সুন্দর মাছ আছে একসাথে অনেকগুলো। দেখি ক্যারেট কত করে বিক্রি হয় পুঁটি মাছের, তারপর ট্যাংরা মাছের ক্যারেট কত করে বিক্রি হয়, নিলামের মাধ্যমে হয়তো বিক্রি হতে পারে।
200 টাকা 2000 টাকা, 1000 টাকা, 2000, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2700 টাকা, 2800 টাকা, 2900 টাকা, 2900 টাকা, 2900, 3000 টাকা, 3000 টাকা, 3100 টাকা, 3200 টাকা, 100 টাকা, 3700 টাকা, 300, 3800 টাকা, 3800, 3800 টাকা।
এটা হগল ভালো খাইছে
একটা করে 100 টাকা, 100 টাকা, 500 টাকা, 600 টাকা, 700 টাকা, 800 টাকা, 900 টাকা, 900 টাকা, 900, 1000 টাকা, 1100 টাকা, 1100 টাকা, 1100।
300,
আমরা এই মুহূর্তে দেখতে পেলাম পুঁটি মাছের ক্যারেট বিক্রি হলো 1100 টাকা। সাইজ তো মাশাআল্লাহ খুবই চমৎকার সাইজ।
2000 টাকা।
দেখে দাও, ঠিক আছে, বালা করে দিয়ে দাও, একবারে লারা দইছে মতে তুমি আনো কি আতে কি হইছে এটার ভিতরে হামাইলে এটার ভিতরে
আইয়ো আইয়ো আইয়ো, লারা দইচা মতে। 7000 টাকা দাম চাইতেছে দুই চাঙ্গা চিংড়ি মাছ।
এটি কত?
আর ব্যবসায়ী ভাইরা দেখি দাম বলে কত।
3500।
1200 দিলাই।
দেখেন আইয়ুয়া, এই দেখেন মাছের সাইজ কোয়ালিটি খুবই চমৎকার।
ও দেই না আইছি জিরাই লই
আইয়ুয়া, এই চমৎকার চমৎকার ট্যাংরা মাছ আসছে। আসো আসো, কতটি ভাই? 1500, 500 টাকা দিলাই।
700 টাকা হইব
একবারে জাগাত। হ্যাঁ 700 হইব দেখেন। এইদিকে দেখতে পাচ্ছি আমরা নতুন নতুন ট্যাংরা আসছে। এই ট্যাংরার কোয়ালিটি দেখেন, কালো কালো ট্যাংরা। এই যে ট্যাংরা, এই যে খুবই চমৎকার মাছ, এই যে পুঁটি মাছ। জি ভাইয়া, 3000 টাকা দাম চাইতেছে এই চাঙ্গাটা। হ্যাঁ একদম জেতা ট্যাংরা।
4000 দি না
ব্যবসায়ীরা দাম করতেছে 1500 টাকা।
এখানে রয়েছে পুঁটি মাছ, এখানে রয়েছে বাঁশপাতা মাছ, এখানে ছোট ছোট ট্যাংরা।
তোমরা আসলে বুঝো না। আরে দে বেচো, সবটা কইতাছে। বলা নদিছি তোমারে। আজকের বাজারে কি হাইয়েস্ট দাম দিছি? তিনটা বাই মেটে হাই পড়বো।
প্রায় 2200 টাকা দিছে হাতে, 2300 টাকা দিছে হাতে, কিন্তু বিক্রি করতে চাইতেছে না।
আতো দালাইছি তো টিয়া 100 কম দিতাম না বালা আছে।
দেখেন ট্যাংরা মাছের সাইজ আর কয়েকটা বাইম মাছ রয়েছে।
1000 গো।
আচ্ছা, you are very good, খুবই খুবই চমৎকার মাছ, এক ক্যারেট। দেখেন অসাধারণ মাছ। এই এক ক্যারেট মাছ কত টাকা কিনা হয়েছে ভাই? এই মুহূর্তে জানতে পারলাম পুরো 6000 টাকা বিক্রি হলো এই এক ক্যারেট ট্যাংরা মাছ। ট্যাংরা সাইজ তো ছোট ছোট আর কি। হাওরের দেশীয় ট্যাংরা মাছ 6000 হলে দামটা সস্তা, কমেন্টে জানাবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পেলাম আজকের বাজারে মূলত কি কি জাতের মাছ আসছে এবং মাছের দরদামটা কীরকম। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর অন্যান্য দিন থেকে আজকে খুবই খুবই ভালো মাছ আসছে, অনেক বেশিও মাছ আসছে। এবং হাকালুকি বাজারে যারা আসতে চান, সিলেট থেকে আসতে হলে সিলেট থেকে বাদেশ্বর, বাদেশ্বর থেকে কাদিপুর এবং কাদিপুর থেকে হাকালুকি বাজার সরাসরি আসতে পারবেন। এটা হলো হাকালুকি বাজারের লোকেশন। যারা হাকালুকি বাজারে আসতে চান খুবই সকাল সকাল আসতে হবে। তো আজকের জন্য এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। ধন্যবাদ সবাইকে।